শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও পনেরো বছরে যা করছে একশো বছর তা কেউ করতে পারবো না, কোনো রাজনৈতিক দল করতে পারবে না।
শেখ হাসিনা কি করছে আমি বলি শোনেন, শেখ হাসিনা কি করছে আমরা ছাত্র, আমরা সবাই বুঝি।
আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরই তো সব নোটের মূল, তোর দাবি দেওয়া সব মান্য নিচ্ছিল হাসিনা।
আপনার চেয়ে আপনি বয়সে বেশি হইতে পারেন। শোনেন, আমি বলি আমি বলি চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না,
এরপর কেন খেদালি, এরপর
সবার দাবি
চিল্লাইলেই হবে না,
কেন খেদালি?
সবার জামাতের দাবি মাইনা নিছে, সব দাবি মাইনা নিছে।
চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না।
সব দাবি মান্য নিছে।
আপনি বয়সে বড়।
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। দেশ এখন খুব বালা চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে, ওই সুদানির পরে ক্ষমতায় ওর ছয়শো ছয়ষট্টি কোটি টাকা।
আর সেই আইনা এবার বিএনপি নির্ভর ধ্বংস করে দিছে। যে বাংলাদেশ নামে বাংলাদেশ আনছে যারা, যারা বাংলাদেশ নামে আনছে, বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ হ্যাঁ
আচ্ছা, আপনি কি হিস্ট্রি জানেন? চুয়াত্তর দুর্ভিক্ষ হয়েছিল, বাকশাল গঠন করছিল বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
হ্যাঁ সব আমি জানি। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
তারে ভাই পামো, আমারে মাইরা লাইব, আমি মরে যাবো।
কিসের ভয়? সত্য কথা কইতে
সত্য কথা কইতে কোনো ভয় নাই। জেলের সামনে মামলার আসামিকে খালাস করে দেওয়া হইলো, এরা সন্ত্রাস করবো না করবো কি? শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও পনেরো বছরে যা করছে একশো বছর তা কেউ করতে পারবো না, কোনো রাজনৈতিক দল করতে পারবে না।
ঠিক ঠিক
ঠিক ঠিক না ঠিক?
শেখ হাসিনা পতনের পরে যে আপনি এটা বলছেন, আপনি কি মানে ভয় পাচ্ছেন না?
একমত।
কারে ভাই পামো, আমারে মাইরা লাইব, আমি মরে যাবো।
কিসের ভয়? সত্য কথা কইতে
সত্য কথা কইতে কোনো ভয় নাই।
সত্য কথার কোনো ভয় নাই। কাকা, এখানে চাঁদাবাজির সাথে জড়িত কারা?
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। এই দেশে সবগুলি থানা বিএনপি পড়ছে, এই দেশে সবগুলি থানা বিএনপি লুট করছে, এই দেশে সবগুলি ক্লাব বিএনপি ভাঙছে, আওয়ামী লীগের যত বাড়িঘর সব বিএনপি ভাঙছে, আওয়ামী লীগের যত ক্লাব সব বিএনপি ভাঙছে, আওয়ামী লীগের যত বাড়িঘর সব বিএনপি ধ্বংস করছে,
দলে না আইতে দলে না আইতে আরম্ভ করে দিছে। ক্ষমতা আইলে কি করব? পাকিস্তানিরা যেডি না করছে হেডি করিয়া গেছে এবার বিএনপিরা। হ্যাঁ হ্যাঁ পাকিস্তানিরা যেডি না করছে হেডি বিএনপি করিয়া গেছে, কইরা গেছে।
এগুলি বিএনপি করছে।
হ্যাঁ, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা ভাঙে না, ভারতে রাখছে। আর সেই আইনা এবার বিএনপি নির্ভর ধ্বংস করে দিছে।
দেশ এখন খুব বালা চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে, ওই সুদানির পরে ক্ষমতায় ওর ছয়শো ছয়ষট্টি কোটি টাকা
যে বাংলাদেশ নামে বাংলাদেশ আনছে যারা, যারা বাংলাদেশ নামে আনছে।
দেন, ওর ছয়শো ছয়ষট্টি কোটি টাকা ট্যাক্স বাতিল করে লয়ে গেছে।
হ্যাঁ কোন
বুঝলেন নাকি? ওই পাঁচ বছর ট্যাক্স দিব না, জনগণের উপরে ট্যাক্স বসাইছে। না মিথ্যা কথা গেলি?
ঠিক
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক।
এগুলো কথা বললেন না, এগুলো কথা বললেন না।
শেখ হাসিনা।
শেখ হাসিনা কি করছে আমি বলি শোনেন, শেখ হাসিনা কি করছে আমরা ছাত্র, আমরা সবাই বুঝি।
আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরই তো সব নোটের মূল, তোর দাবি দেওয়া সব মান্য নিচ্ছিল হাসিনা।
আপনার চেয়ে আপনি বয়সে বেশি হইতে পারেন। শোনেন, আমি বলি আমি বলি চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না,
এরপর কেন খেদালি, এরপর কেন খেদালি?
সবার দাবি মাইনা নিছে, সবার জামাতের দাবি মাইনা নিছে, সব দাবি মাইনা নিছে।
চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না, চিল্লাইলেই হবে না।
সব দাবি মান্য নিছে।
আপনি বয়সে বড়।
ধরো আমি আমি একজন খেটে খাওয়া মানুষ, এই যে হ্যাঁ আমি যন্ত্রপাতি নিয়ে কাম করে খাই, প্লাস মাইনাসের কাজ। কাকা চব্বিশে জুলাই নিয়ে কিছু বলেন কাকা। ধরো হেলারে এটা কইয়া যাতে সংবিধান বাতিল করতে পারে। জুলাই চুলাইয়া জুলাই চুলাই কি আরে দেশ জুলাই।
এজন্য বাংলাদেশটা কি হয়েছিল?
এনার এনার কথার সাথে আপনারা একমত?
একমত, একমত, একমত। এই কথাটা একবারে কারেক্ট, একমত, একমত। বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ, হ্যাঁ
আচ্ছা, আপনি কি হিস্ট্রি জানেন? চুয়াত্তর দুর্ভিক্ষ হয়েছিল, মার্শাল গঠন করছিল বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
হ্যাঁ সব আমি জানি। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
তো
কত নম্বর সেক্টরে ছিলেন?
আমি দুই নম্বর সেক্টরে ছিলাম, আমি একজন মুক্তিযোদ্ধা।
দুই নম্বর সেক্টর কোন এরিয়া করছে?
আপনি চাইবেন আমার কার্ড চাইবেন? আমি একজন মুক্তিযোদ্ধা,
কোন জায়গা?
দুই নম্বর সেক্টর কোন এরিয়া করছে?
আমি দুই নম্বর সেক্টর।
কোন এরিয়া? কোন এরিয়া?
কোন এরিয়া?
হ্যাঁ, আমি হলাম কুমিল্লা, মতলব চাঁদপুর। আমার একজন, আমি একজন মুক্তিযোদ্ধা। এখন এই যেই কাজগুলি শেখ হাসিনা করে গেছে, ইহকালে পরকালে শত্রুতা আমি করে দেখা যায় আজীবনে আজীবনে এই বঙ্গবন্ধুর এই কাম করতে পারবো না মানুষ, কোনো মানুষই আর কোনো দলের চাইবো না। খুন শেখ হাসিনা করে নয়, খুন করছে বিরোধী দলের লোকেরা।
অর্ডার দিছে, অর্ডার দিছে।
হ্যাঁ হ্যাঁ, সন্ত্রাস এখন এই এখন যে না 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 এই যে এখন সন্ত্রাসী করে লোকটারে মারলো, এখন যে লোকটারে সন্ত্রাসী করে মারলো তাদেরকে কি করবো?
মতামতের অগ্রাধিকার আছে, বলো
এখন যে লোকটারে সন্ত্রাসী করে মারলো চাঁদার জন্য, তখন শেখ হাসিনা কি করতে বলে? এখন মারানোর দরকার না, মারানোর দরকার না, সন্ত্রাস মারানোর দরকার না। পুলিশ যে মারে, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ মাইরা গাছের আগে ঝুলিয়ে থাকে। এই পৃথিবীর কোনো বিধান আছে? এখন তো আবার এই পুলিশের পোতা তৈরি সবকিছু করতে আছে। এখন তো পুলিশের পোতা তৈরি সব করতে আছে।
না? আপনার যেরকম আমি বলি, আপনার যেরকম একটা মতামত বলার অধিকার আছে, এরকম তারও আন্দোলনের নামছে একটা যৌক্তিক দাবি নিয়ে, পুলিশ তো এটাতে মনে করেন ফায়ার করতে পারে না।
হ্যাঁ, মতামত বলার অধিকার আছে। কাকা
যখন ফায়ার ফায়ার করছে, শান্তিপূর্ণ আন্দোলনটা যখন সহিংসতা করছে তখন ইয়া করছে, যখন বাদে এটা একটা ক্ল্যাশ করবো, বুঝছেন?
কাকা এখনো করবো, এখন দেখেন করেনি, এখন বিশ্বনুকা কাকা কাকারে আমি কই, এখন যদি আবার যদি আওয়ামী লীগের লোকের রাস্তা লাইন লোকজনকে হরানি করে, তাহলে এই সরকার কি করবো? মারবো না? মারবো নি? থুয়ে দিব, চুমা দিব।
জি ভাই,
এই এই যে দুই ব্যক্তি যে মন্তব্য করছে, এই মন্তব্য আসলে আপনি কিভাবে দেখছেন?
আসলে তাদের যে মন্তব্য, মন্তব্য পুরোটাই মন গড়া, কারণ তারা হয়তো বা পুরোপুরি জানে না, হয়তো আমাদের চেয়ে বয়স বেশি মুরব্বী, তবে যে বোঝার যে দক্ষতা এটা আমার ব্যক্তিগত মনে হয় একটু কম। তো স্বাভাবিকভাবে বলতে গেলে তারা যে স্বৈরাচারী শেখ হাসিনার যে আমল, হয়তো বা এই বর্তমান প্রেক্ষাপটে দেশের অস্থিতিশীল যে পরিস্থিতি, এই পরিস্থিতির প্রেক্ষাপটে আগেই একটু ভালো ছিল, তারা এমন একটা উপলব্ধি করতেছে আর কি। তো স্বাভাবিকভাবে কিন্তু আসলে কিন্তু তারা পূর্ণভাবে বিশ্লেষণ করার দক্ষতাটা তাদের নাই, আবার অনেক বিভিন্ন বোঝার যে দক্ষতা এটা তাদের নাই, সচেতন না তারা, সচেতন না, এটাই মূল কথা।
তারপরে শেখ হাসিনা যাওয়ার পরে বিএনপি লাইন যত লুটপাট জ্বালাও ভরাও করছে, রাজপথে আন্দোলন করে গেছে জামাত, জামাত শিবির আন্দোলন করে আর পুলিশ প্রশাসন মারছে, তখন বিএনপি লামে নয়, বিএনপি লামছে শেখ হাসিনা বাংলাদেশে যাওয়ার পরে, এরপরে বিএনপি রাস্তায় লাইন যত মানুষ করছে, খুন করছে, মার্ডার করছে, যত বাড়িঘর জ্বালাইছে। হ্যাঁ হ্যাঁ, আপনারা এই প্রশ্নটা করেন, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা মারে নয়, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা ভাঙে নয়, পাহারা দিয়ে রাখছে।
পাঁচই আগস্টের পরে পুলিশ সব মারছে। আরে পুলিশ মারছে তিরিশ হাজার, তিন হাজার, তিরিশ হাজার মারছে।
সেই বাড়িটা কেন মাপুরা দিলেন?